আমার যে নাতি বার হয়েছে বেড়ার মেয়েদের কে লেগে বাড়ি মারছ সাফল দা এটা লেগে বার হয়েছে। আমার জি তার ফুতেরে বাস এহার বালি গেছে, ফুতেরে মারতাছে। আমার নাতিরে বাসায় আমার যে ডানা মেয়েদের একটা বাড়ি মারছে। আমরা হ্যাঁ রাইতে দৌড় হয়ে আইছি। আই হ্যাঁ তো দেখি আত হাতে লই যে আমার জি মরে গেলাম মরে গেলাম, ইয়ে ভরতাছে খালি আমার জি কঠিন বিচার আমার যে হইরেছে যে আমার জি কিবা চললে খাইবো এই বছর এত্তাই এত্তাই না বুধ কিবা রান্দা খাওয়াইবো, কিবা কাম করবো, কিবা গাছ দেবো, কিবা খাওয়াইবো রান্দা। গোসল ছাড়া 15 দিন হয়ে যেতেছে গোসল ছাড়া। আমি আবার স্যার বিচার চাই, আমি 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 কঠিন বিচার চাই আমার।
আতি বাঙ্গাইছি বাদা আমার এই লোকটা বাড়ি মেরছে, এই বাড়িটা দিয়ে আমার মাথা থেকে হিনি মরে যেত।
আপনার কি বাড়ি যখন দিতে চাইলো, যখন আঘাত করতে তখন ফিরাইতে গেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তার পুতের।
একটা গরু প্রায় ৮০,০০০ টাকা মূল্য হইব, এটা নিয়ে বান্ধা থই দিছে ঘর করে, একদম গোয়াল ঘরে বান্ধা দেওয়ার পরে আমি থানার আশ্রয় লই ৯৯৯-এ ফোন দেওয়ার পরে আমার এসআই তারেক স্যার সে আইসা রাতে ১২টা ১টার দিক দিয়া আমার গরু উদ্ধার করে আমার বুঝাই দেওয়া যায়। সামরিক ওই ঘটনাটা ওইখানে স্থগিত থাকে, তারাও বন্ধ থাকে। এরপরে আবারও মনে করেন এই যে সময় সময় এরকম আনা চলে বিনা চলে আমার উপরে একটা হামলা চালাইব। আমার বাড়িতে মনে করেন পুরুষ মানুষ কেউ থাকে না, সবাই কাজে থাকে, যারা থাকে মহিলা। মহিলা দেওয়ার পরে যে আমার ভাবিরা রাতে আনুমানিক ৮টার দিক দা আসার পরে আপনার বাড়িতে মনে করেন এই আমার মা হলো প্যারালাইসিস অসুস্থ রোগী, স্ট্রোক করছে। এই যে জানলার মধ্যে যে ভিডিওটা করলেন, এই জানলার পাশে আমার মা হলো থাকে, আমার বোন থাকে। এখানে আয় আমার ওরা বাড়ি আর লাথি টিনের মধ্যে। তা আমার হ্যাঁ ভাবি যা জিজ্ঞেস করছে যে আসলে ঘটনাটা কী হয়েছে, আপনার এরকম করতেছেন কি? এও করার পরে আমার বাইশটাও বাড়িছে, বারোর সাথে সাথে মনে করেন ওরা মহিলা ছিল, ওরা বাইন ছিল, চারজন ছিল, সবাই এসে মনে করেন আমার হামলা করে ওরা হাত ভাঙ্গা ফেলায়। হাত ভাঙার পরে আমরা হাসপাতালে রয়ে গেছি। তারপরে আমরা দারোগার ওই টাইমে ৯৯৯-এ ফোন দেওয়া পুলিশের সহায়তা পাওয়ার পরে ওরা থামছে, ওরা নাহলে থামার কোনো এআই আছে না।
জুই না
ওরা মনে করেন একদম মানে আমরা মারার লেগে আসছে। এক কথা আমগর মনে করেন এই নিরাপদ নাই এই জায়গাটার মধ্যে। তা আমরা মনে করেন চাই যে মারছিল রুমান, মোকারম আর হলো বেলাল, আর তারপর বাড়ির মধ্যে অনেক মহিলা ছিল, মানে রুবেল, এই কয়েকজন লোক যে এরকম সবসময় মনে করেন সবসময় আমরা আতঙ্কের মধ্যেই রাখে।
কারা কারা মারছে?
আমরা একদম এই বাড়ির মধ্যে কোনো নিরাপদ না। আমরা আইনের সহযোগিতা চাই। আর আপনারা পাঁচজন আছেন দেখেন, দেওয়ার পরে আমরা যদি কোনো আমগর যদি কোনো অপরাধ থেকে আমরা বিচার করেন, সমস্ত পরিকল্পনা করে গিয়ে কাম করে সবসময় এরকম করে।
আত্মা মেরায়া তারা হামলা ঘাট লাগাই দিছে বেড়াছে।
হুম।
বাদে আমার হুত বাড়াইছে, আমার ছেলে বাড়াইছে, বাদে আমি দিছি আমার হুতেরে বেড়াইতে, বাদে আমারও বাড়ি মারছে।
রোডটা। বাদে আয়ার বেড়া মেরা আমাদের বাড়িতে হামলা লাগাই দিছি। বাদে আমার বেড়া মেরা বাইরে আমার এসছে।
ঘটনাটা হয়েছে এটা সত্য। এগরে কিভাবে কি কইরা কি করলে কিভাবে জানি এটা সবাই যে মিলমিশ করে থাহা যা, যে ভবিষ্যতে আর এরকম কিছু না হয়।
করে রাস্তাতে যাইতাছি, আইসা দেখি ওরা ঝগড়া করতেছে। মানে আসার পরে দেখি ওরা চার ভাই আইসা টিঙ্গের মধ্যে লাঠি সোটা নিয়ে বাইরে হইতাছে। পরে আমার বোন আর বাগনা ঘর থেকে বাইর হইয়া বাড়ি দিছে কেন টিঙ্গে বলতাছে, তোর মারতে আইছি, তোর মাইরে ফেলাম বইলা আমার বাগনারে এনে একটা আঘাত করছে। পরে আমার বোনে ফিরাইতে যায়া আমার বোনের হাতে আঘাত লাগছে, লোহা দা বাড়ি মেরে হাত ভেঙ্গে ফেলাইছে। ওরা সবসময় মারা লেগা উৎপাত পাইতে থাকে।
আমরা বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, এই হলো আমার কথা।